একটা সময়ের কথা, দক্ষিণের এক ঘন জঙ্গলে বাস করত হাজারো প্রাণী। সেখানে ছিল হরিণ, হাতি, বানর, বনবিড়াল আর এক শান্ত স্বভাবের বুড়ো সিংহ, নাম তার রাজা বাহাদুর। জঙ্গল শান্তিপূর্ণ ছিল, কিন্তু মানুষদের লোভ দিন দিন বাড়ছিল। কাঠ চোরারা জঙ্গলের গাছ কেটে ফেলতে লাগল। তাদের সঙ্গে ছিল এক ধূর্ত শেয়াল, যে গোপনে চোরাশিকারীদের পথ দেখিয়ে দিত। একদিন গভীর রাতে গর্জনের শব্দে কেঁপে উঠল জঙ্গল। বাঘ, হাতি, হরিণ সবাই জড়ো হল। দেখা গেল জঙ্গলের একদম মাঝখানে বড় বড় গাছ কাটা হচ্ছে আর আগুন জ্বলছে। তখনই বুড়ো সিংহ রাজা বাহাদুর বলল, আমরা যদি এক হয়ে না দাঁড়াই তাহলে জঙ্গল শেষ হয়ে যাবে। সিংহ, হাতি, হরিণ, বানর, পাখি সবাই একমত হল। তারা বানরদের দিয়ে নজরদারি শুরু করল, পাখিদের দিয়ে দূর থেকে শত্রু দেখার ব্যবস্থা করল আর হাতির দল করল পাহারা। পরদিন যখন চোরা শিকারীরা এলো, তারা ভাবেনি জঙ্গলের প্রাণীরা এক হয়ে গেছে। এক বিশাল হাতি কাঠ কাটার ট্রাক উল্টে দিল। বানরের দল শেয়ালের গায়ে ফল ছুঁড়ে মারল আর পাখিরা আকাশে শব্দ করে সতর্কতা জানাল। সিংহ গর্জন করে পুরো জঙ্গলে ভয় ছড়িয়ে দিল। চোরারা পালিয়ে গেল। শেয়াল ধরা পড়ল। রাজা বাহাদুর বলল, তুমি নিজের জঙ্গলকে বিক্রি করলে, এখন শাস্তি হবে নির্বাসন। শেয়ালকে জঙ্গল থেকে তাড়িয়ে দেওয়া হলো। এরপর থেকে সেই জঙ্গল আবার শান্ত হল। সবশেষে এটাই বোঝা যায় যে একতাই বল। একতা আর সাহস থাকলে দুর্বলরাও জিততে পারে। জঙ্গল শুধু গাছ না, প্রাণের ঘর। দর্শকদের কাছে একটা অনুরোধ, যদি আপনার কাছে ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।